নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রত কথা পাঁচালী আজকের পর্বে আমরা শুনব দীননাথের উপাখ্যান। দেবী লক্ষ্মীর পুজো পাঁচালী ছাড়া অসম্পূর্ণ। আমরা বাঙালিরা প্রত্যেক বৃহস্পতিবারে মায়ের সাপ্তাহিক পুজো করি। এছাড়াও প্রত্যেক পূর্ণিমাতে মায়ের পুজো করা হয়। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমায় মায়ের বাৎসরিক পুজো ঘটা করে করা হয়। দেবী লক্ষ্মী এই জগৎ সংসারের ধন সম্পদ সুখ শান্তি সমস্ত ঐশ্বর্যের দেবী। তাই তাকে সন্তুষ্ট রাখলে জীবনে কখনো অর্থের অভাব হয় না এবং অন্নের অভাবও হয় না। ব্যক্তি ধন ধান্যে পরিপূর্ণ থাকে। আসুন শুনে নিই অগ্রহায়ণ মাসের মা লক্ষ্মীর ব্রত কথা পাঁচালী। দীননাথ নামে শিশু ব্রাহ্মণ তনয়, পিতৃহীন হয়ে শিশু বড় কষ্ট পায়। তাহার জননী ভিক্ষা করে দ্বারে দ্বারে, দিনান্তে তণ্ডুল কিছু পায়ত আহারে। উপায়বিহীন হয়ে জননী তখন ভ্রাতার আশ্রয় আসে হয়ে ক্ষুণ্ণ মন। ছেলেটি রাখারি করে দিবারাত্র খাটে, মামা যে মামির বশ বড় খিটখিটে। মাতা তার গোল কারে পাটঝাট করে, দাসীর যা কাজ আর রাঁধুনি সংসারে। একদিন ল্যাংলা দিনু শুধু ভাত খায়, দেখি তার দুগ্ধস্বর দিলেক মাতায়। রাগিয়া দিনুর মামি গালি দেয় তাই, শেষে আসি মামা তারে করিল বিদায়। সেদিন অঘ্রাণ মাস হয় শনিবার, কাঁদিতে কাঁদিতে শিশু আসে ক্ষেত্রধার। দয়াময়ী লক্ষ্মীদেবী ব্রাহ্মণীর বেশে উপনীত হইলেন ক্ষেত্রধারে এসে। প্রদানিয়া কিছু ধান্য বলেন তখন, চিড়ে মুড়ি আন কিনে করিয়া যতন। দূরে যে কুটির দেখো আজ রাতে থাকো, ভোরে উঠি মাঠে গিয়ে ধান্য ছাড়ি রাখো। যাহা কষ্ট তোমাদের দূর হয়ে যাবে, আমার আদেশ যাহা যতনে পালিবে। দীননাথ ভোরে উঠি ধান্য ছড়াইল, পরদিন মাঠ ভরা স্বর্ণ ধান্য হলো। অতুল সম্পদ হেরি রাজা তথাকার, দীননাথে কন্যাদানি দিল রাজ্যভার। তা দেখি মাতুল তারে ডাকি নিজ ঘরে, বিবিধ যতন করে বসায় আদরে। পূর্ব কথা স্মরি দিনু আহারে বসিয়া, অন্নগ্রাস ফেলে ভূমে ললাটে রাখিয়া। হেরি উহা মাতুলানি দিনু প্রতিকয়, এ কি করো বাছা তুমি বলো না আমায়। দিনু বলে এহার নহে তো আমার, ইহা হয় প্রাপ্য মামি ভাগ্য দেবতার। মাতুলানি শুনি হেন দিনুর বচন, বলে মোর অপরাধ ক্ষম বাছা ধন। দিনু বলে মামি তব তাড়নার ফলে, লক্ষ্মী পুজি তারি তরে মম ভাগ্য খুলে। আজি হতে তুমি মামি লক্ষ্মী পূজা করো, দেবীর প্রসাদে দুঃখ ঘুচিবে সত্তর। এত শুনি মামি গৃহে লক্ষ্মী পূজা করে, অতুল সম্পদ তার হয় লক্ষ্মী বরে। অথ অগ্রহায়ণ মাসের প্রত্যেক বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার ব্রতকথা পাঁচালী এখানেই সমাপ্ত।